আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায় দশে মিলে করি কাজ এর 6 নম্বর পর্বে আজকে দেখব 110 পৃষ্ঠা, 111 পৃষ্ঠা এবং 112 পৃষ্ঠার স্বমূল্যায়ন ছকের সমাধান এবং প্রশ্নের উত্তর। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। তো প্রথমে দেখো 110 পৃষ্ঠায় স্বমূল্যায়ন 1 নম্বরে আছে যে কার্যকর যোগাযোগ ও সমস্যা সমাধানে কোন কোন দক্ষতা তোমার মধ্যে আছে এবং কোন কোন দক্ষতা উন্নয়ন প্রয়োজন তার একটা তালিকা প্রস্তুত করো। এই তালিকাগুলো আমাদের প্রস্তুত করতে হবে, ঠিক আছে, তিনটা ক্ষেত্রে। তো চলো শিক্ষার্থীরা, আমরা এখন এই তালিকাটা প্রস্তুত করে ফেলি। তোমরা এগুলো এই ছকের মধ্যে লিখবে, আমরা হচ্ছে এখানে পয়েন্ট আকারে লিখে দিচ্ছি। তো প্রথমে ছিল কি, কার্যকর যোগাযোগের ক্ষেত্রে যে দক্ষতা আমার আছে, নিজেকে সঠিকভাবে প্রকাশ করা, অন্যের দেওয়া তথ্য সঠিকভাবে গ্রহণ করার ক্ষমতা, অন্যের কথা মনোযোগ সহকারে এবং সক্রিয়ভাবে শোনার দক্ষতা, প্রতিকূল পরিস্থিতি মোকাবেলার সক্ষমতা। এরপর আছে কি দেখো, সমস্যা সমাধানে যেসব দক্ষতা আমার আছে, সমস্যা সমাধানে যোগাযোগ শক্তি, দলগতভাবে কাজ করার ক্ষমতা, সবার মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, দায়িত্ব বন্টনের ভিত্তিতে সমস্যার সমাধান করার সক্ষমতা। এরপর আছে হচ্ছে আমার যেসব দক্ষতার উন্নয়ন প্রয়োজন, সমস্যার সাথে জড়িত বিষয়গুলো উদ্ঘাটন করার ক্ষমতা বাড়াতে হবে, জনসংযোগ করানোর কৌশল সম্পর্কে জ্ঞান লাভ করতে হবে, সক্ষমতাগুলো কার্যকরভাবে ব্যবহার করতে শিখতে হবে, সঠিক পরিকল্পনা প্রণয়নে দক্ষতার উন্নয়ন ঘটাতে হবে। পরবর্তী পৃষ্ঠায় দেখো 111 পৃষ্ঠায় রয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করেছি টিক চিহ্ন দাও। ভালোভাবে করলে 5 পাবে, আংশিক করলে 3 পাবে, আর করতে না পারলে 1 পাবে। তো পল্লবী ও তার দল এই কেস স্টাডি বিশ্লেষণ করা, এটা আমরা ভালোভাবে করেছি। কেস স্টাডির মাধ্যমে কার্যকর যোগাযোগ দক্ষতা অনুশীলন করা, এটা আমরা আংশিক করেছি। এসব আমরা নমুনা জাস্ট ধরছি আর কি। সমস্যা 1-এর কথোপকথন স্ক্রিপ্ট তৈরি করা আংশিক করেছি। সমস্যা 2-এর কথোপকথন স্ক্রিপ্ট তৈরি করা ভালোভাবে করেছি। প্রজেক্ট ওয়ার্ক কার্যক্রমে অংশগ্রহণ করা করতে পারিনি। প্রজেক্ট ওয়ার্ক কার্যক্রমের প্রতিবেদন জমা দেওয়া আংশিক করেছি। যোগ করে দেখি কত হচ্ছে আমাদের নাম্বার। 5 আর 3 8, 8 আর 3 11, 11 আর 5 16, 16 আর 1 17, 17 আর 3 হচ্ছে 20। তাহলে মোট স্কোর কত? 30-এর মধ্যে হচ্ছে 20, ঠিক আছে। তাহলে এখানে তোমার অভিভাবক তার মন্তব্য লিখবেন, শিক্ষক তার মন্তব্য দিবেন। এখন তোমার প্রাপ্তি, তুমি যা পেলে তা নিয়ে তোমার মনের অবস্থা চিহ্নিত করো। এই প্রথমটা নাকি মাঝেরটা না শেষেরটা? আমার মতে কিন্তু এখানে প্রথমটা হওয়া উচিত, কারণ ভালো লাগছে না, অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আমার জানা খুবই জরুরি। 30-এ 20 পেয়েছো, ভালো হয়নি। বা পরে দুটো কী আছে যে আমার ভালো লেগেছে, অধ্যায়ের প্রতিটি বিষয় সম্পর্কে আরও বিস্তারিত জানা প্রয়োজন। আর শেষেরটা হচ্ছে আমার বেশ ভালো লেগেছে, 30-এ যদি তুমি 27 বা 28 পেতে এরকম হলে তাহলে বলতে পারতে যে লক্ষ্য পূরণ এখন থেকে যোগ্যতা উন্নয়নে নিয়মিত চর্চা আমি অব্যাহত রাখবো, ঠিক আছে।
আচ্ছা, পরের পৃষ্ঠায় যে 112 পৃষ্ঠা আরও দুইটা প্রশ্ন আছে। এই অধ্যায়ে যেসব বিষয়বস্তু আমাকে আরও ভালোভাবে জানতে হবে আর যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে। তো চলো শিক্ষার্থীরা, এই দুটো প্রশ্নের উত্তর আমরা দেখে ফেলি। এই অধ্যায়ের যেসব বিষয়বস্তু আমাকে আরও ভালোভাবে জানতে হবে সেগুলো হচ্ছে যোগাযোগ শক্তি সম্পর্কে ভালোভাবে জানতে হবে, দায়িত্ব বন্টন শক্তি সম্পর্কে ভালোভাবে জানতে হবে, সমস্যা সমাধানের ধাপগুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে, কার্যকর যোগাযোগ দক্ষতা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। এবার দেখবো যে যে কাজগুলো নিয়মিত চর্চা আমাকে চালিয়ে যেতে হবে সেগুলো লিখি। মনোযোগ সহকারে লেখাপড়া করতে হবে, বন্ধুদের সাথে খেলাধুলা চালিয়ে যেতে হবে, টিভি, মোবাইল ও কম্পিউটারের ব্যবহার কম করতে হবে, মা বাবার সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। ঠিক আছে, তো আমরা 110 পৃষ্ঠা, 111 পৃষ্ঠা, 112 পৃষ্ঠা সমাধান দেখলাম। আগামী ক্লাসে আমরা নতুন অধ্যায়ে চলে যাব, যার নাম হচ্ছে কি স্কিল কোর্স 1 কুকিং 2। এখানে যে কাজগুলো আছে সেগুলো আমরা ক্রমে ক্রমে প্রতিটা পর্বের মাধ্যমে শেষ করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা ষষ্ঠ অধ্যায় 110 পৃষ্ঠা, 111 পৃষ্ঠা, 112 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।